আসসালামু আলাইকুম। যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা কিভাবে ডেলিভারি দিই সে ভিডিওটা তুলে ধরছি। আপনারা জেনে থাকবেন পুরো দামে এখন চলছে মাছের পোনার বেচাকেনা। খুবই ব্যস্ততার সময় পার করছে চাষি ভাইরা। প্রতিনিয়ত আমরা সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। দূর দূরান্ত থেকে অনেক চাষি ভাইরা আমাদের কাছ থেকে মাছের পোনা কুড়াই করতে চলে আসে। বর্তমান সময়ে আমাদের কাছে নদীর কাতলা, G3 রুই, সিলভার, ব্রিকেট সব ধরনের মাছের পোনা পাবেন স্বল্প মূল্যে। 100% গ্যারান্টি দিয়ে মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি, কারণ উন্নত জাতের ব্রুড থেকে আমরা এই মাছেরগুলো উৎপাদন করে থাকি। সারা বাংলাদেশে এই পোনাগুলো 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক মৎস্যচাষী ভাই ও উদ্যোক্তা আগে থেকে ফোন করে মাছের অর্ডার নিয়ে থাকে। আমাদের যে মাছগুলো নেবেন সে মাছগুলো ঝর্ণাতে রেখে মাছগুলো সুস্থ করে ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে। আমাদের কাছ থেকে নিতে যে কোনো মাছ লাগলে স্ক্রিনে পরে যে মোবাইল নাম্বারটা আছে সেটাই ফোন করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। এছাড়াও মাছের ব্যাপারে যে কোনো তথ্য নিয়ে সরাসরি ফোন করে নিতে পারবেন। প্রিয় মাছ চাষি ভাইরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।